আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আজকেও কিছু বীজ বপন করব, তা আপনাদের সাথে নিয়েই করব। কী কারণে করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যেমনটা থাম্বনেলে দেখছেন যে আজকে দেখা বলবো যে কীভাবে তা দ্রুত আপনারা লাউ গাছ বড় করবেন। আসলে আমার এই লাউ গাছগুলো লাগিয়েছি প্রায় অনেক দিন হয়ে গেছে। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে আমি কতদিন আগে গাছগুলো লাগিয়েছি। আর যদি কেউ দেখতে চান তাহলে পিছনে ভিডিও আছে, ইনশাল্লাহ আশা করি দেখে নেবেন। তো যাই হোক, এই গাছগুলো লাগিয়েছি প্রায় কিন্তু আমার এক মাসের কাছাকাছি কিন্তু হয়ে গেছে, বিশ পঁচিশ দিন তো হবেই। তো এর মধ্যে কিন্তু লাউ গাছগুলো কিন্তু মোটামুটি মাচায় উঠে যাওয়ার কথা, কিন্তু একটা সমস্যা হয়েছে যে আপনার চড়ুই পাখি গাছগুলো যখনই একটু পাতাটা বের হইতো, আগাটা বের হইতো, চড়ুই পাখিগুলি এসে এই পাতা কচি পাতাগুলি সব খেয়ে ফেলতো, যার কারণে দেখা যাইতো যে আমার গাছগুলো বড় হইতে পারতো না। তো যার কারণে কিছুদিন আগে আমি এই গাছগুলি প্রায় যখনই দেখছি যে দুই তিন পাতা বেরোনোর পরে গাছগুলি খেয়ে ফেলে, তখন কিন্তু আমি একটানা প্রায় পনেরো থেকে বিশ দিন এভাবে করে গাছগুলো আমি ঢাকা দিয়ে রাখছি নেট দিয়ে। নেট দিয়ে ঢাকা রাখার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দেখতেই পারতেছেন তার রেজাল্ট। এখন কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই গাছগুলা দ্রুত আগা নিয়ে নিছে। এখন যেহেতু আগা নিয়ে নিছে, তো আজকে আমি নেটটা সরিয়ে দিছি, কারণ এখন আশা করি আর এগুলি চড়ুই পাখি আর খাবে না বা খেতেও পারবে না। তো যাই হোক, এর মধ্যে আমি গাছে কিন্তু তেমন বেশি একটা কিছু খাবার দিইনি, কিন্তু যেহেতু আমার লাউ গাছে কোনো পাতাই ছিল না, শুধু ছোট্ট একটা পাতা ছিল আর একটা পাতাও কিন্তু এখানে ছিল না, তখন আমি সামান্য একটু রাসায়নিক এটার মধ্যে অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে যে আপনার ইউরিয়া সার। ইউরিয়া যে সারটা আছে সাদা, অনেকে হয়তো বা ইউরিয়া সার চিনেন, অনেকে আবার চিনেন না। তো ইউরিয়া সারটা হচ্ছে যে আপনার সাদা চিনির মতো ছোট ছোট গোল গোল হয়। তো সেই ইউরিয়া সারটা খুব সামান্য পরিমাণে আমি কিন্তু গাছের চারিদিকে কিন্তু আমি কিন্তু দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে খুব সামান্য পরিমাণে, এটা কিন্তু সাবধানে দিবেন যেহেতু এটা রাসায়নিক সার, রাসায়নিক গাছে না দেওয়াই ভালো, কিন্তু তারপর আমার গাছটা যেহেতু একেবারেই পাতা পুতো কিচ্ছু ছিল না, সেই ক্ষেত্রে আমি গাছটাকে একটু বড় করার জন্য, দ্রুত বড় করার জন্য আমি গাছের মধ্যে একটু সামান্য ইউরিয়া সার আমি কিন্তু গাছের চারিদিকে গোড়ার থেকে না হইলেও আপনার তিন থেকে চার আঙ্গুল দূরে আমি কিন্তু তখন কিন্তু ইউরিয়া সারটা দিয়ে দিছি। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পরে পনেরো প্রায় আজকে দশ দিন হবে, এই দশ দিনের মাথায় কিন্তু আমার গাছের এই রেজাল্টটা যেটা দেখলেন এইমাত্র সেই রেজাল্টটা। তো এইভাবে করে আপনারা যাদের গাছ বৃদ্ধি হয় না, তো মাঝে মাঝে যদি মাসে একবার সামান্য একটু রাসায়নিক দিতে চান তাহলে দিতে পারেন, কিন্তু সে সেটা খুবই সামান্য আর খুবই সতর্কভাবে দিতে হবে যাতে করে গাছের কোনো সমস্যা না হয়। দেখা যায় যে গাছের গোড়ায় যদি কোনো রাসায়নিক সার পড়ে যায় তাহলে কিন্তু অনেকটা গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন কিছুদিন আগে আমার বেগুন গাছে দেখতে পাচ্ছিলেন যে আমি ফুরাডন একটা ওষুধ একটা রাসায়নিক দিয়েছিলাম, কারণ তখন দেখা যেত যে আমার গাছে যেহেতু ফুল ফল আসছে, তখন এই ফুলগুলো ধরে রাখার জন্য একটু সামান্য ফুরাডন আমি গাছে কিন্তু অ্যাপ্লাই করেছিলাম। তো ফুরাডন কিন্তু এমন একটা সার, যদি সামান্য পরিমাণ আপনার বেশি হয়ে যায় তখন কিন্তু গাছের পাতা কিন্তু ঝলসে যায়। তো আপনারা কিন্তু গত যে দুই দিন আগের ভিডিওটা আছে দেখলেই বুঝতে পারবেন, বেগুন গাছের সেই পাতাগুলি কিন্তু আমার কিন্তু একটু একটু কিন্তু পোড়া পোড়া দাগ হয়ে গেছিলো, মনে হয় যে কেউ আগুন দিয়ে পুড়ে ফেলছে এরকম হয়ে গেছিলো। দেখা যায় সামান্য একটু সার বেশি পড়ছে, তখন কিন্তু আমার গাছটা কিন্তু এই অবস্থা হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটা ঠিক আছে। তো আপনারাও যারা এরকম রাসায়নিক সার দিবেন গাছের মধ্যে খুব সতর্কভাবে কিন্তু দিবেন। যদিও বা আমি রাসায়নিক গাছে খুব কমই অ্যাপ্লাই করি, মানে খুবই কম, যখন দেখি যে না হ্যাঁ রাসায়নিক ছাড়া আমার এখন আর কোনো উপায় নাই, দিতেই হবে, তখন কিন্তু আমি দেখা যায় যে দুই মাস এক মাস পরে সামান্য একটু আমি দিই, যেমন লাউ গাছে অ্যাপ্লাই করছি। তো এভাবে করে যাদের গাছ বড় হচ্ছে না, যদি মাটির পানি এই যেমন এই যে আমার এই টবের মাটিগুলো যেরকম মাটি কিন্তু ভিজা আছে কিন্তু মাটিটা কিন্তু ঝুরঝুরে আছে, তো এরকম যাদের মাটি থাকবে, মাটি রেডি করার ঠিক মতো রেডি করার পরেও যদি গাছ না বাড়ে, গাছে যদি ঠিক মতো পানি দেন তারপরেও যদি গাছ না বাড়ে, দেখা যায় ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে তখনও গাছ বাড়তেছে না, তখন আপনারা বুঝতে পারবেন যে বুঝবেন যে খাবারের ঘাটতি আছে গাছের মধ্যে। তখন আপনারা যদি নিয়ম করে একটু সরিষা খোল ভিজানো পানিটা দিয়ে দিবেন। আর যদি একটু দেখেন যে গাছ এগুলি দেওয়ার পরও গাছ তেমন একটা বাড়তেছে না, তখন আপনারা একটু ওই যে ইউরিয়া সারটা কিন্তু দিয়ে নেবেন। তো ইউরিয়া সারটা দিলে খুব সাবধানভাবে দিবেন, তখন দেখবেন ইনশাল্লাহ আশা করি গাছগুলো কিন্তু দ্রুত খুব বড় হয়ে যাবে। তো এইভাবে করেই আমি আমার লাউ গাছগুলো এই পনেরো দিনের মধ্যে একটু বড় করছি। তো এটা একটা হাজারি লাউয়ের চারা। তো ইনশাল্লাহ আশা করি এখন যেহেতু গাছের আগা নিয়ে নিছে, এখন ইনশাল্লাহ আশা করি গাছের আর কোনো সমস্যা হবে না, গাছ উপরের দিকে উঠে যাবে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আরও কিছু চারা লাগিয়ে ফেললাম। তো কিছুদিন আগে আমি কিন্তু অনেকগুলি চারা লাগিয়েছিলাম, জালি কুমড়া, চাল কুমড়া চারা, আবার আপনার দেখা যাচ্ছে ঢেঁড়সের চারা, করলার বিচি। তো ঢেঁড়সের চারা বলতে কতগুলি ঢেঁড়সের চারা উঠছে, আর দেখা যায় যে একটা মাত্র চাল কুমড়া চারা উঠছে, আর বাকি চারাগুলো আমার এখন পর্যন্ত ওঠেনি। তো সময় আমি আর নষ্ট না করে আমি কিন্তু আবার কিন্তু নতুন করে আজকে কিছু বেশি কিন্তু আজকে কিন্তু আবার লাগিয়ে দিলাম। তো আপনাদেরও এরকম যাদের গাছ এখনও ওঠে নেই, একবার লাগিয়ে দিয়েছেন গাছ উঠে নেই, এখন আরও অনেক সময় আছে, সেক্ষেত্রে এখন কিন্তু আপনারা কিন্তু নতুন করে চারা লাগিয়ে দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আগের যে করলা চারাটা, সেটা কিন্তু করলা বিচিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা চারা লাগিয়ে দেন, ইনশাল্লাহ আশা করি হ্যাঁ কিছুদিনের মধ্যেই আপনারা গাছে চারা উঠবে, আবার সময় মতো আপনারা ফলনটা পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু গোবরের গোবর দিয়ে দিচ্ছি আমি, শুকনো গোবর, পানি দেওয়াতে একটু ভিজে গেছে, তো এই গোবরগুলো এভাবে করে গাছের মাটির সাথে মিশিয়ে দিবেন। আর এই যে আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়া চারাটা মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর হয়ে উঠতেছে। তো মিষ্টি কুমড়া প্রথমে উঠলে ভালোই লাগে, তো পরে তেমন একটা মিষ্টি কুমড়া কিন্তু আমার বাগানে কিন্তু আমি করতে পারি না। অনেক দিন আগে মিষ্টি কুমড়া হয়েছিল, তো দেখা যাক এবার আল্লাহ পাক কী করে রিজিকে রাখছে কিনা। তো এইভাবে করে আপনারা গাছের একটু একটু করে হ্যাঁ যত্ন নেবেন, আর যদি নিয়মিত যত্নটা নেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি আপনারাও একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আবার কিছু টমেটো হারভেস্ট করতে চলে আসলাম। তো এরকম টমেটো তো আপনার দেখা যায় যে এই মাস পুরাটাই, এই মাস তো প্রায় শেষের দিকে, তারপর আশা করি আরও কিছুদিন আপনাদের সাথে টমেটো গাছ শেয়ার করতে পারবো আর হারভেস্টও আপনাদেরকে দেখাইতে পারবো। কারণ প্রতিদিনই কিছু না কিছু টমেটো গাছে এখন পাকতেছে, যেহেতু টমেটো পাকার সময় হয়ে গেছে। মাশাআল্লাহ সাইজগুলিও কিন্তু অনেকটাই ভালো, আর টমেটোগুলো একেবারে ফ্রেশ, কোনো দাগ পোকা মাকড় কোনো কিছু কিন্তু নাই, দেখতেই পারতেছেন। এগুলি কিন্তু সব আমার জৈব খাবার দিয়েই করা। অনেক আপুই বলেন যে আপনাদের টমেটো বড় হয় না, তো আপু ঠিকমতো আপনারা গাছে একটু খাবার দিবেন। আর হচ্ছে যে গাছের যে বিচিটা আপনারা বীজটা নেবেন, বীজটা ভালো মানে কি না সেটা একটু দেখে নেবেন। যেমন আমার এই গাছের বীজগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। আর গাছের টমেটোগুলো যেহেতু বড়, সবসময় চেষ্টা করবেন সবচেয়ে বড় যেই ফলটা হয় গাছের, সেই ফলটা থেকে আপনারা কিন্তু বিচি নিজের বাগান থেকে হলে নিজের বাগান থেকে বিচিগুলো রেখে দিবেন। তো এই যে আমার যেহেতু এই টমেটোগুলো বড় হয়েছে, এখান থেকে যে টমেটোগুলো বড় আছে আমি কিন্তু সেই টমেটোগুলো বীজগুলো কিন্তু আমি কিন্তু অলরেডি আমার ইনশাল্লাহ আগামী বছরের জন্য কিন্তু আমি কিন্তু রেখে দিছি। তো আপনারাও এরকম করে রেখে দিবেন। আর একটু নিয়ম করে খাবারটা দেন, খাবার দিলে গাছের যদি পুষ্টি পায় তাহলে কিন্তু গাছের যদি শক্তি পায়, ফলের তুলনায় যদি গাছে খাবার কম থাকে তাহলে কিন্তু গাছ কিন্তু পর্যাপ্ত পুষ্টি না পেলে কিন্তু ফলও বড় হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা সবসময় গাছে নিয়ম করে খাবারটা দিবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আশা করি আপনাদেরও ফল বড় বড় হবে। যেমন আমার এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আজকে ভাবছিলাম যে কিছু বেগুন হারভেস্ট করব, তো এখনও বেগুনগুলো অনেকটাই নরম আছে, বেগুনগুলো আরেকটু বড় হবে ইনশাল্লাহ আশা করি। তো এই যে আমার ছোট টবের মধ্যেও কিন্তু মাশাআল্লাহ দেখেন বেগুনের সাইজ কিন্তু ছোট না। তা আমি কিন্তু এখানে সবসময় কিন্তু আমি কিন্তু গাছে খাবারটা দিয়ে যেতেছি। খাবারটা ঠিকমতো দেওয়ার কারণে আমার গাছে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই বেগুন দিছে, তার তুলনায় কিন্তু আমার বেগুনগুলো কিন্তু ভালোই সুস্থ আছে। তো সেজন্যই বলি খাবারটা সবসময় নিয়ম করে আপনারা দিবেন, আর নিয়ম করে দিলে ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো মাশাআল্লাহ এই যে দেখেন ফেব্রুয়ারি মাসের আজকে প্রায় শেষের দিকে, তারপরেও দেখেন আলহামদুলিল্লাহ এই যে আমার এই যে সিমগুলা, কেরালা সিমগুলো এখনও কিন্তু মাশাআল্লাহ আবার কিন্তু নতুন করে ধরা শুরু হয়ে গেছে, এক সাইজ বড় হয়ে গেছে, আবার ফুলও আসতেছে, আবার কিছু কিন্তু ছোটও আছে। তা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিন্তু সিম গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। তো এটারও কিন্তু আমি বীজ সংগ্রহ করে রাখছি। তো যাদেরই বাগানে এরকম করে বীজ হোক, টমেটো হোক, সিম হোক, যেগুলা বিচি রাখার মতো নিজের বাগান থেকে বীজ রেখে দিবেন, তাহলে দেখা যায় যে পরবর্তীতে আপনারা যে বীজটা লাগাবেন আপনারা খুব নিশ্চিন্তে থাকতে পারবেন যে বীজটা কি ভালো মানের নাকি খারাপ মানের, কারণ খারাপ মানের বীজ কিন্তু সহজে উঠতে চায় না। তো সেক্ষেত্রে নিজের বাগান থেকে যদি বীজ রাখা যায় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু নিশ্চিন্ত হওয়া যায়, তাহলে কিন্তু বীজ কিন্তু আর জার্মিনেশন না হওয়ার কোনো টেনশন থাকে না।
তো আর এই যে ছোটোখাটো কিছু কাজ আছে, এখন দেখা যায় যে যেহেতু আমাদের মাচা সম্পূর্ণ খালি হয়ে গেছে, তো মাচা টাচা এখন কিন্তু একটু কিন্তু ভালো করে শক্ত করে বাঁধতে হবে, কারণ যেহেতু সামনে বৃষ্টির সময় আসতেছে। এখন যদি আমরা মাচাটা ঠিকমতো না বাঁধি, দেখা যাবে যে তখন যদি বাতাস হয়, তুফান হয়, তখন কিন্তু মাচা টাচা কিন্তু সব কিন্তু গুটিয়ে যাবে। তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটা বেশি একটা বড় করব না। যদি কারো ভালো লাগে, দেখতে দেখতে যদি কারো ভালো লাগে, কারো কোনো উপকারে আসে, যদি কেউ আমার এখান থেকে একটু কিছু শিখতে পারেন, তাহলে সেটাই হচ্ছে আমার সার্থকতা। আর আমার নতুন বন্ধু যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে আমার সবগুলো ভিডিও আপনারা দেখতে পারেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন, যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন, তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার বন্ধুরা নতুন পুরাতন যারাই আছেন, সবাই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখে এখান থেকে কিছু একটু হলেও শিখতে পারে, বা একবারে সাধারণ নিয়মে যে বাগান করি সেটা দেখে যাতে তারা যাতে উৎসাহিত পায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে ছোটোখাটো জিনিসগুলো আপনারাও খেয়াল রাখবেন, রাখলে ইনশাল্লাহ আশা করি আপনাদেরও তেমন কোনো সমস্যা হবে না। এই মাচাগুলি এখনও ঠিক করতে হবে। তো যাদের এরকম ছোটোখাটো কাজগুলি আছে, বৃষ্টি আসার আগেই আমাদের কিন্তু এই ছোটোখাটো কাজগুলি কিন্তু সম্পূর্ণ আমাদের সেরে ফেলতে হবে। তো সবাই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।